সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব স্থাপত্য অধিদপ্তর এর সহকারী মডেল মেকার পদে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ রয়েছে, সেখানেও চাইলে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো আজকের যে পরীক্ষা, এর পূর্ণমান ছিল হচ্ছে চল্লিশ, সময় ছিল এক ঘন্টা। এর মধ্যে বাংলা ছিল হচ্ছে পনেরো নম্বরের। তো প্রথমে সন্ধি বিচ্ছেদ, পাঁচটা সন্ধি বিচ্ছেদ ছিল। উচ্ছেদ, ষড়ানন, ক্ষুৎ পিপাসা, একচ্ছত্র, সংবাদ। তো প্রথমে আমরা আসি উচ্ছেদ, এটা হচ্ছে উৎযোগ ছেদ। তো এটা সন্ধির নিয়মটা হচ্ছে যে ত ও দ এর পরে স ও ছ থাকলে সেটা ত ও দ এর জায়গায় চ হয়, সুতরাং এটা হবে উচ্ছেদ। ষড়ানন, এটা হবে ষট যোগ আনন। তো এটার নিয়ম আমরা জানি যে ক, চ, ট, ত, প এর পরে স্বরধ্বনি থাকলে সেগুলো গ বর্গীয় জ ড দ ব হয়, হ্যাঁ, এবং পরবর্তী স্বরধ্বনিটি পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যোগ হয়। ক্ষুৎ পিপাসা, এটা হবে ক্ষুত যোগ পিপাসা, একচ্ছত্র হচ্ছে এক যোগ ছত্র, সংবাদ হবে সমযোগ বাদ। এরপরে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল বহুব্রীহি, এটা হবে বহুব্রীহি আছে যার, বহুব্রীহি সমাস। মহারাজ মহান যে রাজা, সাধারণ কর্মধারয় সমাস। পঞ্চবটী হচ্ছে পঞ্চবটের সমাহার, দ্বিগু সমাস। দু কান কাটা, দুই কান কাটা যার, এটা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। আর আপাদমস্তক, এটা হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। তিন বলছে শুদ্ধ বানান লিখুন। প্রথমে ছিল শারীরিক, এটা সঠিক বানান হবে তালব্য শয় হস্যি রয় দীর্ঘিকা রয় হস্যি ক, শারীরিক। সমীচীন বানান হবে স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তন্য। অপরাহ্ন বানান স্বরীয় প রয়কার হয় মূর্ধন্য। সুরসা বানান হবে তালব্য শয় হস্য তালব্য শয় দীর্ঘকার জফলা মূর্ধন্য শয়কার। আর ইতিমধ্যে বানান হবে হচ্ছে হস্যয় তয়কার ম ধয় জফলা একার, ইতোমধ্যে। এরপর আমরা চলে যাব ইংলিশে। দশ নম্বরে ইংরেজি ছিল। প্রথমে ট্রান্সলেশন ছিল, তারা গত পরশু ফুটবল খেলেছিল।
They played football the day before yesterday. ধনীরা সবসময় সুখী নয়। The rich are not always happy. সে তিন দিন যাবৎ জ্বরে ভুগছে, এটা হবে he has been suffering from fever for three days. এরপরে আপনার হচ্ছে একটা ইডিয়াম অ্যান্ড ফ্রেজ ছিল। প্রথমে বলছে ব্রেক আউট। তো ব্রেক আউটের অর্থ হচ্ছে কোনো কিছু ছড়িয়ে পড়া, হঠাৎ করে, মানে হঠাৎ করে চালু হওয়া, শুরু হওয়া এরকম। Forest fire have broken out across Los Angeles, মানে লস অ্যাঞ্জেলেসে হঠাৎ দাবানল ছড়িয়ে পড়েছে। ব্লু ব্লাড অর্থ হচ্ছে আভিজাত্য বা aristocracy. His appearance shows blue blood, মানে তার চালচলনে আভিজাত্য প্রকাশ পায়। এবং ইন এ নাটশেল, এটার অর্থ হচ্ছে সংক্ষেপে বা briefly. Tell me the fact in a nutshell, আমাকে সংক্ষেপে ঘটনাটা বলো। এরপরে ছিল ভয়েস চেঞ্জ চারটা। প্রথমে বলছে হানি টেস্টেস সুইট, এটা হচ্ছে আমাদের যেহেতু কোয়াসি প্যাসিভ ভয়েসের নিয়ম অনুসারে হবে, তো এটা হবে honey is sweet when it is tasted. He annoyed me, তাহলে I was annoyed with him হবে। অ্যানয়েডের পরে যদি কোনো ব্যক্তির উপরে বিরক্ত হয় তাহলে সেটা উইথ হবে, বস্তু বা আচরণে হলে অ্যাট হয়। শাট the door, এটা হবে let the door be shut. এবং what do you want, এটার প্যাসিভ ভার্ব হচ্ছে what is wanted by you. আচ্ছা, এই ছিল হচ্ছে দশ নম্বরের আপনার ইংরেজি। এরপরে আমরা গণিতে চলে যাব। গণিত ছিল দুইটা অঙ্ক ছিল আট নম্বর। তাই প্রথমে একটা জ্যামিতির মানে আপনার একটা চিত্র ছিল, সেখানে বলছে এসিডি মান কত, যে চিত্রটা এখানে দেওয়া আছে এই চিত্র অনুসারে বলছে কোন এসিডির মানটা কত। আচ্ছা, তো এখানে আমাদের কোন বিএসির মান আছে ষাট ডিগ্রি, আবার এবিসির মান নব্বই ডিগ্রি, মানে এখানে রেক্ট্যাঙ্গেল থাকলে সেটা নব্বই ডিগ্রি হয়। তো আমরা একটা ত্রিভুজের উপপাদ্য জানি যে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে উৎপন্ন যে বহিস্থ কোণ হয় সেটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। তো আমাদের যেহেতু বিসি বাহুকে বহিস্থ মানে বাইরের দিকে বর্ধিত করা হয়েছে, তাহলে বাইরে কোণ হয়েছে কোণ এসিডি, তো এই কোণটা হবে তার ভিতরে যে দুইটা কোণ আছে একটা ষাট ডিগ্রি একটা নব্বই ডিগ্রি, এর যোগফলের সমান। তাহলে এই দুইটা যোগ করলে একশো পঞ্চাশ ডিগ্রি হবে। এরপরে একটা হচ্ছে সমাধানের অঙ্ক ছিল, বলছে যদি seven x by two minus ten x minus three by eight equal to seven x plus five হলে seven x plus five by six হলে এক্সের মান কত। তাই প্রথমে আমরা আগে অঙ্কটা উঠায় নিব। উঠায় নেওয়ার পরে এইটার দুইভাবে অঙ্কটা করা যায়। তাই প্রথমে এখানে যদি আমরা লসাগু করি আপনার আট, তাহলে এখানে চার সাত আঠাশ মাইনাস দশ x plus three seven x plus five by six.
তাহলে এটা হবে হচ্ছে আঠারো x plus three by eight, আর এখানে seven x plus five by six. উভয় পাশে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে আঠারো x plus three by four আর এটা seven x plus five by three. এবার যদি আর গুণ করি তাহলে তিন আঠারো চুয়ান্ন এক্স, আর হচ্ছে এখান থেকে চার সাথে আঠাশ এক্স এ পাশে বিয়োগ হবে, চার পাশে বিশ থেকে নয় বাদ যাবে, অর্থাৎ আপনার ছাব্বিশ এক্স সমান সমান এগারো, তাহলে এক্সের মান হবে এগারো বাই ছাব্বিশ। এটা একটা পদ্ধতি সমাধান করার। আর একটা পদ্ধতি হচ্ছে যে অঙ্কটা আপনার উঠায় নেওয়ার পরে এখানে আপনার যে হরগুলো আছে মানে দুই, আট আর ছয়, এগুলো লসাগু হবে হচ্ছে চব্বিশ, অর্থাৎ সবগুলোর সাথে আমরা চব্বিশ গুণ করে দিলে হয়ে যাবে। অর্থাৎ seven x by two into চব্বিশ, ten x minus three by eight into চব্বিশ, আবার seven x plus five by six into চব্বিশ। তাহলে এটা দুই দিয়ে কাটলে হবে হচ্ছে বারো, সাত বারো চুরাশি এক্স, এটা তিন, তিন দশে তিরিশ এক্স প্লাস তিন তিরিকা নয়, নয়, আর এটা হচ্ছে আপনার চার হবে, চার সাত আঠাশ এক্স প্লাস বিশ। তাহলে এই চুয়ান্ন এক্স থেকে আমরা আঠাশ এক্স বাদ দিব, তাহলে এটা ছাব্বিশ এক্স সমান সমান এগারো হবে, এক্সের মান হবে এগারো বাই ছাব্বিশ। এটাই হচ্ছে উত্তর। যে কোনো একভাবে এটা করা যায়। এরপরে নয় নম্বর থেকে আপনার হচ্ছে দশ এগারো, এই তিনটা আপনার সাত নম্বরের আর কি। এটা হচ্ছে টেকনিক্যাল কিছু টার্ম, যারা মানে আপনার এগুলো ডিজাইনের কাজ জানে বা আর্কিটেক্টের কাজ জানে তাদের জন্য মূলত। তো এটা আসলে আমি সমাধান করলাম না। এটা যেমন এখানে প্রশ্ন আছে বর্তমান সময়ে একটি স্থাপনার কোন কোন পদ্ধতিতে মডেল তৈরি করা সম্ভব। তো এগুলো আপনার যারা আর্কিটেক্ট বা এরা ভালো বুঝতে পারবে, এগুলো টেকনিক্যাল প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আমি সলভ করলাম না। হুম তো যাই হোক সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।